গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে পড়েছি ব্রেকফাস্ট খাওয়ার জন্য। আর বাড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বে এই ঠিকানাটা তোমাদের কাছে আমি আজকে দেখাতে চাই যে এইখানকার ব্রেকফাস্টটা সস্তায় কতটা ভালো। ব্রেকফাস্ট তো খাবো, তা ব্রেকফাস্ট খাওয়ার আগে এরকম একটা দারুণ মনোরম পরিবেশ আর এরকম সুন্দর একটা ঝিলের পাশে এসে কার না আড্ডা মারতে ভালো লাগে, অবশ্যই ভালো লাগে, সেটা বিকেলবেলা হলে বেশি ভালো। তো আমাদের এই সামনেই কিন্তু একটা নতুন খুব সুন্দর করে একটা সেট আপ করা হয়েছে, যেটা এরকম দেখতে পাচ্ছ। আরো ভেতরে অনেক বসার জায়গা আছে, আর এখানে খাবারও অনেক সন্ধান আছে, সেইটার সন্ধান পরের ভিডিওতে দেবো। তো আজকের ভিডিও দেবো এখন ব্রেকফাস্টের ভিডিও। চলো, আর একটু হাওয়া খেয়ে নিলাম, চলো এবার এবার খাওয়া আর খাওয়া যাক। নেল পলিশ পরেছিস কেন রে?
ভালো লাগছে আমার।
ভালো লাগে?
লাগবে না কিছু?
নাম কি বাবু তোর?
অজয়।
এই সাবাস, অজয় দেবগান নাকি?
কেমন?
এই বাবা, অজয় দেবগান রুটি পোলাচ্ছে রে, ওরে বাবা, ফুলকো ফুলকো রুটি।
আমি কি
আর সাথে আছে ওয়ার্ল্ড ফেমাস, বিশ্ববিখ্যাত, না ওইসব না, শুধু নর্মাল ওয়ার্ল্ড, হ্যাঁ ওয়ার্ল্ড ফেমাসও না, বিশ্ববিখ্যাতও না, তাই তো?
5G পেটাই পরোটা বাঘাইপুরের মধ্যে সেরা হবে একদম। বাঘাইপুর,
মোটামুটি মানুষের ভালোবাসা, আর অত বিখ্যাত হতে হবে না, তাই তো?
হ্যাঁ, মানুষের ভালোবাসা সবার কাছে না দরকার নেই, খাবারটা ভালো দিতে পারলেই হবে লোক।
একদম। তো চলে এসেছি রঞ্জনদার কাছে, আর
পাঁচটা একটা একটা।
অনেকদিন ধরেই আসা হচ্ছে না, আসা হচ্ছে না, তা আজকে চলেই আসলাম। দেখো এই হচ্ছে রঞ্জনদার পরোটা, দেখতে পাচ্ছ?
রতন, রতন দা, রতন দা, রতন দা,
রতনদা, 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 আচ্ছা রঞ্জনদা রঞ্জনদা করে ফেলছি, নামও ভুলে গেছি, মানে এতদিন পরে এসেছি।
রতন দা।
যাই হোক, এই হচ্ছে পরোটা আর এখানে রুটি।
তুমি কেমন আছো সেটা আগে বলো তো, অনেকদিন পরে দেখা হলো।
আমি মোটামুটি ভালো আছি, মোটামুটি, মোটা আর মুটি।
যাই হোক, মোটামুটি
যাই হোক, তো সব তো চারিপাশে তো ফেমাস ফেমাস ফেমাস, সব একেবারে চারিপাশে রব উঠে গেছে করে।
হ্যাঁ,
তা Baghajatin তো ফেমাস হয়ে গেছে কার জন্যে, সেটা কন্ট্রোভার্সির মধ্যে চলে যায়, ওইসব দরকার নেই, খাবার নিয়ে দেখতে হবে।
ও সব দরকার নেই, আমি ওসবের মধ্যে হ্যাঁ, খাবারটা সবার আগে খাবারটাই খাওয়াতে হবে।
আচ্ছা, এখনো কি সেই একই দাম আছে?
আমি একই দামই রেখেছি, 14 টাকা শো, আগের দামে যেটা রেখেছি।
আচ্ছা, সাথে কি কি থাকছে?
ওই আলুর দম, ঘুগনি,
আচ্ছা, আলুর দম, ঘুগনি দিয়ে।
আর যেরকম থাকে একটা ডিম যদি কেউ নেয়, ডিম আছে, সেদ্ধ ডিম, কারি ডিম।
আচ্ছা,
300। হ্যাঁ, 300।
তো চলো পরোটা তো খাবো, তার আগে এই যে ভাট বকা শুরু হয়ে গেছে আশেপাশে। তো যাই হোক, ওদিকে দেখে লাভ নেই, আমি যেদিকে এসেছি সেদিকে ফোকাস করি, তাই তো? ক্যামেরার দিকে ফোকাস করো, খাবারের দিকে ফোকাস করো।
হ্যাঁ একদম।
ক্যামেরাটা আজকে নিয়ে তো পরোটা তো খাবো দাদার কাছে, তার আগে ভাইয়ের কাছে চলে এসেছি। ভাইয়ের কাছে কিন্তু চা, ও একদিন যা খাইয়েছে ভাই একবারে মুখে লাগিয়ে দিয়েছে চা। ভাই তোর নামটা কি রে?
আমার নাম বাবাই, এখানে বাবাই বলে সবাই চেনে আমাকে।
আচ্ছা, বাবাই বলে চেনে, তার থেকে বেশি চেনে হচ্ছে চায়ের জন্য। চায়ের কোয়ালিটিটা কিন্তু খুব সুন্দর বানায়, চিনি ছাড়া, চিনি দিয়ে সব রকম সব সময় পেয়ে যাবে। তো আগে চাটা খাই দাদা আর আমি, তারপরে খাবারটা খাবো। এই ঢালা হচ্ছে চা। চা কত করে নিস বাবু ভাড়ে?
ছোট ভাঁড়ে 7 টাকা, বড় ভাঁড়ে 12 টাকা।
আচ্ছা
স্পেশাল চাও পাওয়া যায়, এমনি কাপেও 5 টাকার চা পাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দোকানের রুটি আর এখানে ভাইয়ের দোকানের চা, বাবাইয়ের দোকানের চা, ওফ একদম ফাটাফাটি।
চাটা ভালো হয় তোদের দোকানে, একদম চাটা বেশ ভালোই হয়।
না আমার মানে একা হাতে না পারি না, করতে হয় না, ক্যামেরাটা ঠিকভাবে ধরাই হয় না। আর এই ফোনটায় হয় না, আইফোনটা হলে বেশ সুন্দর ছবিটা আসে, কোয়ালিটি ভালো হয়। এটা তো আর দেখতে পাচ্ছ, খাস্তা খাস্তা একদম পরোটাগুলো, ও দারুণ দারুণ, দেখেই লোভ লাগছে। আগে চাটা শেষ করে নি। দাদা টাইমিং কি সেই আগের মতনই আছে?
বলো বলো। হ্যাঁ হ্যাঁ, একদম একদম সেই আগের মতনই টাইমিং আছে।
আচ্ছা, বা তাও আরেকবার বলে দাও, যারা জানে না টাইমিংটা একটু বলে দাও,
চলো তো দুজনে কারাকারি করবে।
টাইমিংটা একটু বলে দাও।
একটু মশলা দিই, বেশি দিলে আবার ভালো লাগবে না। টাইমিং সেই আগের মতনই আছে, একই সকাল 6:30 থেকে বিকেল 5:30, মোটামুটি 5টা
হবে হবে আমারটা হবে,
6:30 থেকে শুরু করে
5:30, 5:30, সকাল 5:30 থেকে বিকেল 4:30 5টা একদম কাক করে।
মানে এই কাক ভোরে স্টার্ট হয়ে যায়। ওরে বাবা, ফার্স্ট ক্লাস।
আচ্ছা, কত হলো তোমার দাম? কত হলো?
আর বন্ধ থাকে?
77 টাকা। না,
বন্ধ থাকে?
বন্ধ নেই, বাংলা বন্ধ ছাড়া কোনো বন্ধ নেই।
বন্ধ হয়তো খুব অকেশন পারপাস ছাড়া হয় না, সাধারণত হয় না।
বাংলা দাদা বলছে বাংলা বন্ধ ছাড়া বন্ধ।
বাংলা বন্ধ ছাড়া কোনো বন্ধ নেই। হ্যাঁ,
দারুণ।
এরা স্বামী স্ত্রী মেয়ে যদি অসুস্থ থাকে তাও চালু হবে, দোকান চলবে, স্টাফ আছে, 11খানা স্টাফ আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, বাপ রে বাপ।
কন্টিনিউ।
যাই হোক,
এক জায়গায় 100, এক জায়গায় 200,
দুই দোকান মিলে 11টা 12টার স্টাফ আছে, কোনো অসুবিধা হয় না।
আর কোয়ান্টিটিটা দেখতে পাচ্ছ কেমন পরিমাণে কোয়ান্টিটি। আর রুটি কিন্তু এদিকে আমাদের কিন্তু রুটি বানিয়েই যাচ্ছে আর শেষ হয়েই যাচ্ছে।
এক জায়গায় 100, এক জায়গায় 200 আলু দম দিয়ে।
আর রুটি এখানে রয়েছে, রুটিটা কিন্তু দারুণ, দেখে লোভ লেগে যাচ্ছে রুটিটা দেখে, তোমাদেরও খুব ভালো লাগবে। আর রাত্রেবেলা তো থাকে রুটি ফুটিগুলো, রাত্রে তো থাকে, তো রাত্রে চাইলে রুটিও নিতে পারো।
হ্যাঁ হ্যাঁ, রাত্রি 11:30 পর্যন্ত।
দাম কত নয় রুটি?
রুটি শুধু 3 টাকা করে, শুধু রুটি 3 টাকা করে।
আচ্ছা
বিকেলবেলা আবার এই ঘুগনি আলুর দমটা পাওয়া যায় না, তরকা, চানা মশলা, চিলি চিকেন টিকিয়া, মাংস এগুলো হয়।
আচ্ছা
মানে আরেকটা দোকান যেখানে আছে ওখান থেকে হয়ে এখানে আসে, প্যাকিং করে এখানে আসে।
আচ্ছা আচ্ছা, ও
তরকা, চানা মশলা গুলো এখানে প্যাকিং করে আসে।
বাহ, ভেরি গুড। চলো এবার আমাকে দিয়ে দাও একটু খাই।
হ্যাঁ।
তো এই হচ্ছে দাদার দোকানের খাবার, দেখতে পাচ্ছ পরোটাগুলো একদম দারুণ, একদম হালকা ফুলকা একেবারে দারুণ, ফার্স্ট ক্লাস। একটু ঘুগনির সাথে নিয়ে আমি আবার এইভাবে ধরতে পারি না, ক্যামেরা ধরতে খুব অসুবিধা হয়। যাই হোক, এই হচ্ছে নিলাম, নিয়ে একদম হালকা ভাজা মশলা, একটা দারুণ একটা স্ট্রং ফ্লেভার, মন মোহিত করে দেবে, এত সুন্দর ফ্লেভারটা। প্রেসার কুকারে সিটি দিয়ে ঘুগনিটাকে একদম হালকা মশলায় তৈরি করা, খুব সুন্দর, খুব বেশি রিচ না, একদম আদা রসুন দিয়ে মানে ব্যাপকভাবে রিচ করে সেটা না। রেগুলার ওয়াইজে যারা খায় তাদের জন্যে এটা কিন্তু একদম দারুণ, খুব সুন্দর। আর দাদার দোকানে যথেষ্ট হাইজিন মেনটেন করে দাদা। পাশেও একটা দোকান আছে, বাট ওটার দোকানের সম্বন্ধে আমি বলতে চাই না কোনো কিছু, কোনো কন্ট্রোভার্সির মধ্যে যেতে চাই না। দাদার দোকানের খাবারটা কিন্তু যথেষ্ট ভালো এবং সস্তায় পুষ্টিকর, খুব ভালো লাগলো। পরোটাটা একদম নরম তুলতুল করছে, পরোটাটা দেখো একদম সুন্দর, কি সুন্দর ছিঁড়ছে। 100 গ্রাম মাত্র 14 টাকা, সাথে ঘুগনি আলুর দম প্রোভাইড করে, এক কথায় ফার্স্ট ক্লাস। তো চাইলে সাথে ডিমও নিতে পারেন। ডিমের দামটা আমি জানি না এখনো, দাদার কাছ থেকে যেহেতু আমি ডিম নিইনি, ডিমের দামটা কত হবে 10-15 টাকার ভেতরেই থাকবে, সেটা আপনাদের জানাচ্ছি। একটু আলুর দমটা ট্রাই করা যাক। আলুটা তো আলুর মতোই হবে, বাট আলুটা খুব নরম। আচ্ছা, খাবার তো হয়ে গেল, খাবারটা খেয়ে বেশ পেটটা ভরলো এবং শান্তিও পেলাম মোটামুটি। অল্প পয়সায় ভালো খাবার, তো আসতে হবে এখানে অবশ্যই। আর দাদার কাছে একটা কথা, যেহেতু আমার খাওয়া হয়ে গেছে, আচ্ছা খাবারের মধ্যে যে তুমি যেটা দিচ্ছ, এই পরোটার সঙ্গে যেটা প্রোভাইড করছো আলু আর ঘুগনিটা, এটা কি আনলিমিটেড থাকে? মানে
এটা বাজে কথা, আনলিমিটেড মোটামুটি থাকে। হ্যাঁ, তবে আলুটা তো আনলিমিটেড থাকে না, আলুটা মোটামুটি একটা লিমিটের মধ্যেই থাকে, সামঞ্জস্য রেখে
আচ্ছা, মানে এটা সামঞ্জস্য রেখে মানুষের প্রয়োজন অনুযায়ী দেওয়া হয়, তাই তো?
ওটা লিমিটের মধ্যেই থাকে আলুটা। তবে মানুষ বোঝে কোন জিনিসটা কতটুকু লাগবে না লাগবে, তারা সেটা সেভাবেই নেয়।
আচ্ছা আলু মটরটা মোটামুটি, যেটা ঘুগনি আছে ঘুগনিটা মোটামুটি দাও, তাই তো?
হ্যাঁ, মটরটা সব খাবারের পরিমাণের মতন দিতে হবে
ব্যাস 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 ব্যাস। তার মানে ঘুগনিটা তোমরা যদি প্রয়োজন পড়ে তাহলে চাইলেও তোমরা পেতে পারো, বাট আলুর দমটা কিন্তু বারবার চেও না। যাই হোক, এই মুহূর্তে চেও না, যেহেতু আলুর দাম এখন কিন্তু আকাশ ছোঁয়া, তাই তো?
এই মুহূর্তে, কারণ এই মুহূর্তে হ্যাঁ, এই দাদা
লোকেশন তো জানানোর জন্য আর নতুন করে কি আছে, লোকেশন হচ্ছে বাঘাযতীন। বাঘাযতীনে নেবে মোটামুটি এই সিগন্যাল রয়েছে সামনে, বাঘাযতীনের সিগন্যাল। আর এই সিগন্যাল থেকে দুই এক পা একটু এগিয়ে আসবেন, দুই এক পা এগিয়ে আসলেই কিন্তু সামনেই দেখতে পাবেন দাদার দোকান। এই যে খাদ্যরসিক বাঙালির অন্যতম প্রিয় খাবার বাঘাযতীন 5G পেটাই পরোটা, প্রোপাইটার রতন দা। যাই হোক, খাবারের কোয়ালিটি খুবই ভালো। আর এর পাশে আছে ছায়া নিকেতন, দেখতে পাচ্ছ লোকেশন। এইদিকে হচ্ছে বাঘাযতীনে তোমার স্টেশন রোডের দিকে যাচ্ছে, আর এই স্টেশন রোডের দিকে কিন্তু ছায়া নিকেতন। আর ছায়া নিকেতনের একটা দোকান পরেই হচ্ছে দাদার দোকান, একটা দোকান পরে, ঠিক আছে? ওই ফার্স্টের দোকানটা বাদ দিয়ে তারপরে নেক্সট দোকানটাই হচ্ছে দাদার 5G পরোটা, বুঝতে পেরেছো? তো যাই হোক, ভুল করে কিন্তু ওই দিকে আবার সামনের দিকে আমরা তোমরা চলে যাও না, এই পেছনে কিন্তু সেকেন্ড দোকানটাই আছে দাদার, রতন দা, বুঝতে পেরেছো? রতন দাকে একটু ভালো করে দেখে নিন, আমি একটু জুম করে রতন দাকে দেখিয়ে দিই, আমরা ভুলভাল চলে যাবেন শেষকালে আবার আমাকে উল্টো পাল্টা কমেন্ট শুনতে হবে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার, দাদা বলো একটু সাবস্ক্রাইব করতে বলো।
একদম সবাই মিলে একটু সাবস্ক্রাইব করে দিও।
আচ্ছা, আবার আসবো সকালবেলা চা খেতে, আবার দাদার কাছে পেটাই পরোটা খেতে, পেটাই খেতে না, পেটাই পরোটা খেতে।
আবার এসো এই পরোটা খেতে,
পুজোর আগেই কিন্তু আপনি দুর্গাপুজোর আগেই কিন্তু 17 তারিখের আগেই কিন্তু এখানে আসলে কিন্তু অনেক জায়গায় দেখতে পারবেন, ঠাকুর ঠাকুর দেখতে পারবেন, বুঝতে পেরেছেন তো? কোন ঠাকুরের কথা বলছি? 17 তারিখে কোন ঠাকুর হয়, তাই তো? কোন ঠাকুর হয় গো 17 তারিখে দাদা?
পরোটার বিশ্বকর্মা
ও আচ্ছা, বিশ্বকর্মা, আচ্ছা আচ্ছা। কিরে কি করে যাচ্ছিস?
বোনাম জাম দিচ্ছি, জাম বন্ধ করছি।
ওগুলো বন্ধ করছিস, জাম করছিস?
হ্যাঁ
দেখিস যা বেশি জাম করিস না, আবার বিশ্বকর্মা ঠাকুর আছে কিন্তু, সাবধান।
আসবে তো আবার।
আচ্ছা ঠিক আছে। খুলবে দোকান
এখন তো এখানে বাঘাযতীনে একটা আছে, ভাবছি আর
না? এই যে ইয়ে কি বলছিস, নাম্বারটা রেখে দিয়েছিস?
সেখানে যাতে বন্ধ না হয়, যেখানে খুলবো সেখানে যেন বন্ধ না হয়, এমন ভাবে খুলতে হবে সেখানে যেন বন্ধ না হয়, কন্টিনিউ চলবে, এরকম ভাবে খুলতে হবে।
আচ্ছা, মানে কন্টিনিউ চলবে একদম, এটাই তো গুডউইল।
প্যাকেট দেওয়া যায় প্রায়, মানে প্লেট এক পিস।
আজকে নেই গো একদম, মনে।
এই টাটা বল,
আচ্ছা তোমার 400 তো?
হ্যাঁ টাটা, সাবস্ক্রাইব করে দেবে। কাজ শেষ হয়ে গেছে আমাদের।
কাজ শেষ হয়ে গেছে, চলো।